যাচ্ছে আস্তে আস্তে।
এখন ওইটা যদি ঠিক হয়, ঠিক আছে, ওইটা যদি ঠিক হয়ে থাকে তাহলে তো গুড।
আস্তে আস্তে যাচ্ছে।
আর যদি মনে করেন যে না আরেকটু বাড়ানো দরকার, তাহলে আপনারা দুইজন ওখানে থেকে বাড়ায় দিবেন, যাতে এই পানিটা নেমে যায়। গেল এক,
গতি আরো বাড়ে।
এটা হলো এক।
হ্যাঁ
দুই নম্বর হচ্ছে এই পানিটা যাতে ডিরেক্ট যে পাশে যাওয়া কথা সেই পাশে যাওয়ার জন্য যেদিকে যেদিকে কাটতে হবে সেটা সেটা এখনই কেটে দিবেন, যে ওনারা কাটবেন, ঠিক আছে?
জি, ওই মাঝের বাদ জি ঠিক আছে, ঠিক আছে, আমাদের আরো লোক আছে বিলে স্যার।
আপনি থাকবেন স্থানীয় সরকারের লোক হিসেবে, আপনি থাকবেন আমার লোক হিসেবে। কেটে দিবেন ওই জায়গায়। সাথে সাথে ওনাদেরকে আগেই বলছিলাম জাল দেওয়ার জন্য যাতে মাছ না বেরোয়। নিজের ভালো নিজে না বুঝলে কিছু করার নেই, ঠিক আছে? এবং জাল প্রতি সপ্তাহে একবার করে নিজে পরিষ্কার করবেন যাতে পানির ফ্লো ঠিক থাকে, বুঝতে পারছেন? আর এই পানিটা বের হয়ে গেলে আর কোনো সমস্যা নাই তো?
না,
সমস্যা একটা আছে না ওই পাশে ঘাটে খালে,
ওই ভেসে ওই ভেসে তাপ করে নাই।
স্যার মোট আটটা বাদের কথা লেখা আছে, আটটা বাদই সমস্যা। আপনার ওই সমস্যা সমাধান করতে করতে হাঁটতে হাঁটতে যাবেন, এই যে মেম্বার সাহেব আর ওনারা। আমার ওই যে বালু মহল নিয়ে ঝামেলা আছে, আমি ওখানে চলে
স্যার আরেকটু কথা, এই যে নেট যদি কথা উঁচু করে তা মানুষের মালগুলো লোকের কিনে নিয়ে আসে, সময়
সে সময় সে হবে সেটা হবে।
নেট সাও করে নেবে
মানে সেটা পাস করে নেবে।
ওই তো সেটাই চলেন।
বুঝলেন স্যার?
এখানে যে বড় সমস্যা ছিল না, এখানে টেপ আটে দিয়ে ওই পাশের যে বাঁধ ছিল ওটা কেটে দেওয়া হয়েছে, পানি সরবরাহ করতেছে।
এখন আচ্ছা আপনারা যান, যে মোট কথা পানি যেন না থাকে, কৃষকের যেন
যেগুলো বাদ কাটার মতন আছে সেগুলো বাদ কেটে দেবে।
সোজা কথা, চলে যান।
যান।
প্রচণ্ড গতিতে চলছে স্থানীয় জনসাধারণের উদ্যোগে, অর্থাৎ যাদের বাড়িঘর, ভেড়ি, মাছের চাষ, ফসল, তরমুজ সহ অন্যান্য শাকসবজি, তরি তরকারি ক্ষেত ডুবে যাচ্ছিল, তারা এখন আজকে স্বতঃস্ফূর্ত হয়ে স্থানীয় উপজেলা প্রশাসনের উদ্যোগে ইউএনও স্যার, প্রেসিডেন্ট স্যারের সরজমিনে উপস্থিত হয়ে নির্দেশনা দিয়ে স্থানীয় ইউপি মেম্বার কালাম সাহেব।